আজকে আমার কাছে আলিপুরদুয়ারের বিধায়ক মাননীয় শ্রী সুমন কাঞ্জিলাল এসেছিলেন। তিনি আমাকে একটা চিঠির মাধ্যমে আবেদন করেছেন যে পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে একটা পর্যবেক্ষক দল তারা যেন অবিলম্বে তারা যেন ওখানে ভিজিট করেন, করে রাজ্য সরকারকে রিপোর্ট দেন যে কি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমি ও আমার সাথে আলোচনার মধ্যে আমি ওটা জানতে পারলাম যে ডোলোমাইট যেটা ভেসে এসছে তাতেও আমাদের কৃষি জমি প্রচুর ক্ষতি হয়েছে এবং এই ক্ষতির পরিমাণ ব্যাপক। আমি এই ব্যাপারটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলবো, কারণ আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে একটা আলোচনা হয়েছিল, প্রস্তাব গ্রহণ হয়েছিল। সেই প্রস্তাব অনুযায়ী যে ইন্দো-ভুটান রিভার কমিশন একটা গঠন করার জন্য আমার সিদ্ধান্ত নিয়েছিলাম। তাতে আমরা সর্বদলীয় বৈঠক পাঠাবারও একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু যেহেতু বিজেপির কোনো বিধায়ক যেতে রাজি হননি সেটা পাঠানো যায়নি। তবে এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে একটা পর্যবেক্ষণের জন্য একটা দল বিধানসভা থেকে যাওয়া উচিত।
Thank.